আসসালামু আলাইকুম, আতিক ফ্যাশন এক্সপোর্ট ভিশন থেকে আমি শাহরিয়ার বলতেছি। আজকে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবারে কালেকশনগুলো নিত্য নতুন এবং আভিজাত্যে ভরা কালেকশন। উইন্টার এবং সামার উভয় কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এবং আপনাদের জন্য সুখবর, ইতিমধ্যে আমাদের প্রথম প্রথম ব্রাঞ্চ, দ্বিতীয় ব্রাঞ্চ, তৃতীয় ব্রাঞ্চ এবং চতুর্থ ব্রাঞ্চের কার্যক্রম আমরা শুরু করেছি পয়লা অক্টোবর থেকে। এই স্টোরটা আমরা আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সমগ্র প্রোডাক্টগুলো খুবই কমফোর্টেবল। এখানে পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে এবং কিডসের বিভিন্ন প্রকার প্রোডাক্ট পাবেন আপনারা। আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার আগে আমাদের স্টোরে এসে আমাদের প্রোডাক্টগুলো এবং আমাদের স্টোরগুলো এসে ভিজিট করে যাবেন। চলুন আজকে আপনাদের আমাদের হিউজ কালেকশন আমাদের সবটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। ভাই, এই প্রোডাক্টটা আমাদের একটু দেখান।
ভাই এই প্রোডাক্টটা হলো গ্যাবার্ডিং।
জি,
এটা আপনার কালার আছে পনেরো ষোলোটা, সাইজ হলো তিরিশ থেকে আপনার ছত্রিশ।
তিরিশ থেকে ছত্রিশ, মানে আমরা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজগুলো পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন আপনি।
ভাই, এটা তো আপনারা শুধু হোলসেল, পাইকারি সেল দেন।
জি জি অবশ্যই, আমরা পাইকারি সেল দেই।
এটা হোলসেলে আপনারা প্রাইস কত করে দিচ্ছেন?
এটার হোলসেল প্রাইস হলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা।
এটা তো আপনারা সমগ্র দেশে আপনার ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভিউয়ার্স, আপনারা হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারির মাধ্যমে সারা দেশেই এই প্রোডাক্টগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন, শুধু হোলসেলের জন্য। অফকোর্স। ভাই, এছাড়া আমাদের আর কি কি কালেকশন দেখাচ্ছেন আজকে? একটু ঘুরে ঘুরে আমাদের সবগুলো কালেকশন দেখান।
ভাই, এছাড়া আমাদের ওখানে আসলে আমেরিকান ইগল, তারপরে রকিস, রকিস আছে।
ভাই, আমেরিকান ইগলের আপনারা কয়টা কালার এবং কি কি সাইজের দিতে পারবেন?
ভাই আমেরিকান ইগলে আপনার কালার আছে আপনার চারটা, আপনার ব্ল্যাক, লাইট, ডার্ক, তারপর আর একটা হলো আপনার ব্ল্যাকের ভিতরতেই আপনার ডিপ কালার।
জি,
তো আপনার এটার সাইজ হলো আপনার তিরিশ থেকে ছত্রিশ।
ডিপ কালার। আচ্ছা, যে এটা একটু এই যে আমেরিকান ইগলের লোগোটা ভাই একটু আমাদের ভিউয়ার্সদের দেখায় দেন। জি জি,
এই যে লোগো আপনার একটা করে ব্লিস্টারে আপনার আট পিস করে থাকে।
আট পিস করে পাওয়া যায়।
হ্যাঁ, সাইজ হলো আমাদের সব রেশিও করা তিরিশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত। কালার হলো আপনার চারটা।
জি, তিরিশ থেকে ছত্রিশ, অর্থাৎ আগের মতোই আমরা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ সাইজ পেয়ে যাবো আপনাদের কাছে।
হ্যাঁ হুম হুম।
আচ্ছা ভাই, তারপরে আমাদের কোনটা দেখাবেন?
তারপরে আমাদের আছে লি। হ্যাঁ
লি ব্র্যান্ডের। জি, লি ব্র্যান্ডের চমৎকার কিছু প্যান্ট রয়েছে এখানে।
হ্যাঁ, লিয়ের আপনার কালার হলো আপনার তিনটা।
জি, তিনটা কালারের লি ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তিনটা, আপনার একটা হলো ব্ল্যাক, লাইট আর ডার্ক।
জি হ্যাঁ,
আপনার এর সাইজ আপনি তিরিশ থেকে আপনি পেয়ে যাচ্ছেন হলো ছত্রিশ।
ছত্রিশ। লি ব্র্যান্ডের প্যান্টগুলোর সাইজে আমরা পেয়ে যাচ্ছি তিরিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত, এবং কালার রয়েছে তিনটা, কোয়ান্টিটি রয়েছে হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ হুম
আপনারা যত প্রয়োজন আপনাদের নিতে পারবেন একদম পাইকারি মূল্যে। তারপরে ভাই আমাদের কোন প্রোডাক্টটি দেখাচ্ছেন?
ভাই তারপর আমাদের আছে হলো রকিস, বাংলাদেশের আপনার
রকিস, খুবই হট সেলিং একটা প্রোডাক্ট বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে।
হুম
এবং রকিজের আপনি ভাই একটু রকিজের লোগোটা দেখায় দেন। হ্যাঁ জি, দেখতে পাচ্ছেন এখানে যে চেইনটি ব্যবহার করা হয়েছে, জিপারটি, জিপারটিও অনেক ভালো মানের।
জিপার, জিপার, হুম,
অনেকদিন দেখা গেছে যে প্যান্ট ইউজ করার পরে জিপারগুলো আসলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এটাতে আপনি এই সমস্যাটি পাবেন না।
তারপরে লেভেল, তারপর লেভেল, তারপর সাইজ।
জি, লেভেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন রকিজের।
হুম,
এটাও ভাই সাইজ কত আমরা পেয়ে যাচ্ছি, কত থেকে কত?
আপনি এটা সাইজ পাবেন আপনার তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত,
হ্যাঁ, এর আগে আমি যেগুলো বলছি ওগুলো আপনার ছত্রিশ করে।
ওগুলা ছিল ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, আর এটা আপনার রকিসে পেয়ে যাচ্ছেন হলো আটত্রিশ করে, আটত্রিশ করে।
জি জি, আর তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
জি, এটা ভাই কালার কয়টা আছে আমাদের? কালার দেখান,
ভাই এটার কালার আমার কাছে আছে হলো পাঁচটা। হ্যাঁ, আপনার রকিসের সবগুলো কালারই আছে আমার কাছে, পর্যাপ্ত পরিমাণে পাঁচটাই কালার আছে আমার কাছে।
পাঁচটা কালার আছে, একটু আমাদের কালার গুলো দেখায় দেন। জি,
আপনার একটা হলো এই যে ডার্ক, আরেকটা হলো, হ্যাঁ, একটা হলো আপনার লাইট, এর একটু এর কাছে, তারপর আরেকটা আছে ব্ল্যাক।
ডার্ক ব্লু আর কি। জি জি, লাইট ব্লু। জি,
তারপরে আছে আমাদের,
তারপরে আমাদের কোন প্রোডাক্টটি দেখাবেন ভাই?
তারপরে আমাদের আছে হলো আপনার বাচ্চা পোলাওয়ানের।
বাচ্চাদের। জি, এটা খুবই রেয়ার একটা আইটেম, এটা আপনারা সব জায়গায় পাবেন না।
হ্যাঁ, মানে কি বলবো, হুম,
এটা খুবই রেয়ার একটা আইটেম এবং হট সেলিং হট সেলিং একটা প্রোডাক্ট।
আপনার এটা কালার আছে দুইটা, কালার আছে দুইটা, সাইজ হলো আপনার আট থেকে ছাব্বিশ।
জি, আট থেকে দুইটা গ্রুপ আছে।
আমাদের দুইটা গ্রুপ, হ্যাঁ, আমাদের দুইটা গ্রুপের ভিতরে আপনি আট থেকে পেয়ে যাচ্ছেন হলো ষোলো পর্যন্ত, ষোলো পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
জি,
আর হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটা গ্রুপ, আট থেকে ষোলো পর্যন্ত একটা গ্রুপ এবং আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত আরেকটা গ্রুপ।
আট থেকে ছাব্বিশ পর্যন্ত আমাদের আরেকটা গ্রুপ। হ্যাঁ, আপনি কালার পেয়েছেন দুইটা, একটা লাইট আর একটা ডার্ক।
জি, আট থেকে ষোলো পর্যন্ত গ্রুপের একটু আমাদের প্রোডাক্টগুলো দেখান ভাই।
আপনি তাহলে আট থেকে শুরু করি। এই যে আটের প্রোডাক্টটা দেখেন, আপনার জিপার, বটন, লেভেল, হ্যান্ডট্যাগ,
জি জি, এটার মধ্যে একটা অ্যাডজাস্টেবল আমরা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ এটাও আছে,
এটা যদি বাচ্চাদের অনেক সময় দেখা যায় একটু ঢিলা হচ্ছে, তাহলে এই যে বেল্ট আছে, বেল্টের মাধ্যমে আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
বা লুজ। হুম,
এটা শুধু আমাদের গ্রুপ ওয়ানের ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সাইজ আট থেকে ষোলো পর্যন্ত যে গ্রুপ ওয়ানটা রয়েছে, গ্রুপ ওয়ানের সবগুলো প্যান্টের মধ্যে আপনারা এই বেল্ট সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, রাবার সিস্টেম।
জি, কমানো বাড়ানো।
জি ভাই, তারপরে দ্বিতীয় গ্রুপের কি কি কালার রয়েছে ভাই একটু দেখান আমাদের।
দ্বিতীয় গ্রুপের আপনার কালার হলো লাইট আর ডার্ক।
জি,
আপনার এটা হলো আপনার সাইজ আছে আপনার, হ্যাঁ ডার্ক ব্লু।
এটা হচ্ছে ডার্ক ব্লু, তাই তো ভাই? ডার্ক ব্লু, এটারও জিপার গুলা খুবই ভালো,
হুম
ওয়াইকে ব্র্যান্ডের জিপার। জি,
হুম, ভাই। তারপরে আমাদের
ভাই। জি, এরপরে আমাদের কোন কালেকশনটি দেখাচ্ছেন?
এরপরে আপনি দেখাবো আমি কার্গো জগার্স, সুপার একটি মাল। আপনার এটা আপনার সাইজ হলো আপনার তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ সাইজ।
হ্যাঁ, তিরিশ থেকে আটত্রিশ।
ভাই এই প্রোডাক্টটি তো আমরা অনেক সেল হতে দেখি যে ইদানিং এই প্রোডাক্টটি অনেক মানুষ পড়ছে, এই প্রোডাক্টটি হট সেলিং একটি প্রোডাক্ট, তাই তো ভাই?
হুম হুম জি ভাই।
এটা আমাদের সাইজ কত কত বললেন?
আপনার এটা সাইজ হলো আপনার তিরিশ থেকে আটত্রিশ।
যে তিরিশ থেকে আটত্রিশ। এটা আবার নিচে একটা রাবারও দেয়া আছে, যে তিরিশ থেকে আটত্রিশ।
হ্যাঁ, রাবার দেওয়া আছে আটত্রিশ। হ্যাঁ, আপনার কালার আছে।
এটা কয়টা কালার দিয়ে দিতে পারবেন আপনারা?
আপনি এটার কালার হলো আপনার বারো তেরো বা বারো থেকে তেরো।
বারো থেকে তেরো, বারো থেকে তেরোটা কালার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের প্রায় সব অ্যাভেলেবেল কালার থাকে।
জি ভাই, এটা একটু লেভেলটা এবং কোয়ালিটিটা আমাদের ভিউয়ার্সদের দেখান ভাই।
এই যে লেভেল
জি
আপনার এই যে জিপার
জি ভাই, এটাতে ভাই পকেট কয়টা আছে একটু পকেট গুলো দেখায় দেন।
ভাই, পকেটটা ছয়টা, পকেট হলো আপনার ছয়টা।
ছয়টা, ছয়টা পকেট, সামনে চারটা, পিছনে পিছনে দুইটা।
হ্যাঁ চারটা, হ্যাঁ পিছন দুইটা, সামনে ছয়টা।
জি যে এটা আমাদের দু একটা কালার আমাদের ভিউয়ার্সদের দেখায় দেন।
এটা কালার,
দুইটা স্টিল আছে, একটা তো ইশারা ওইটাই দেখুন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, তাই তো ভাই?
হ্যাঁ এটা ব্ল্যাক,
আচ্ছা, আপনাদের কাছে কি ওই যে নিচে রাবার ছাড়া না অনেক ভিউয়ার্স আছে যারা জানতে চায় অথবা নিতে চায় যে পিছনে নিচের রাবার ছাড়া, জি আপনাদের কি
মানে রাবার ছাড়া যেগুলা। জি জি ভাই অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই, আমাদের এই প্রোডাক্টটি আপনার কাছে অ্যাভেলেবেল।
যে ওইগুলা একটু আমাদের দেখায় দেন।
তো এই যে আপনি যেটা চাইলেন এটা আর কি নেরু সিস্টেম, জগার সরি কাপটা ছাড়া আর কি।
জি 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 কাপটা ছাড়া
তো আপনার এটারও সাইজ আছে আপনার তিরিশ থেকে আটত্রিশ। আর এটার কালারও আমাদের অফুরন্ত কালার, বারোটা বারো হ্যাঁ বারো থেকে তেরো কালার।
তিরিশ থেকে আটত্রিশ, বারো থেকে তেরোটা কালার রয়েছে। জি সম্মানিত ভিউয়ার্স, আমাদের
তা ভাই একটু লেভেলটা দেখেন।
এই প্রোডাক্টটি তো অনেক সুপার হিট প্রোডাক্ট ভাই, এর থেকে সুপার হিট আমাদের আপনাদের কি রয়েছে?
জি ভাই, ভাই এর থেকে সুপার হিট আপনার প্রোডাক্ট আছে আপনার হলো সেভেন পকেট। হ্যাঁ সেভেন পকেট খুবই, হ্যাঁ হ্যাঁ ভাই,
সেভেন পকেট ভাই, সেভেন পকেটেরও জিন্স আছে না? সেভেন পকেট আমি ভাই আজকের আগে কোনোদিন সেভেন পকেট জিন্স দেখি নাই ভাই।
ভাই এটা
সেভেন পকেট আমাদের একটু গুনে গুনে দেখিয়ে দেন ভাই।
ভাই এটা আমাদের কাছে একমাত্র আছে ইনশাল্লাহ।
জি
আপনি চাইলে আমাদের কাছ থেকেও আপনার যে
আমাদের ষাটটা পকেট আগে আগে দেখায় দেন, আমি ষাট পকেট কোনোদিন দেখি নাই, আমাদের ষাটটা পকেট দেখায় দেন।
আপনার সাতটা পকেট, এই যে একটা, হ্যাঁ চারটা, হ্যাঁ পাঁচটা,
জি, একটা পকেট, দুইটা পকেট, তিনটা পকেট, চারটা পকেট, পাঁচটা পকেট। জি, আর পকেট কোথায়?
এই যে ছয়টা, এই যে সাতটা পকেট।
ছয়টা পকেট, সাতটা পকেট। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটি সাত পকেটের একটি ডেনিম লং প্যান্ট এবং এটি স্টাইলিশ লং লং প্যান্ট।
হ্যাঁ
আপনারা দেখতেই পাচ্ছেন এটার কালার কম্বিনেশনটা কি, আপনারা এটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার। আপনাদের এটা কয়টা কালার এবং কি কোয়ান্টিটি রয়েছে?
এটা আপনার আছে হলো তিনটা কালার।
তিনটা কালার রয়েছে।
হ্যাঁ
আর এটা সাইজ কি কি আপনারা দিতে পারবেন?
এটা সাইজ হলো আপনার তিরিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত আপনার সাইজটা আছে।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আপনারা দিতে পারবেন,
হ্যাঁ, আপনি চল্লিশও পাবেন।
চল্লিশও পাওয়া যাবে।
হ্যাঁ, চল্লিশও পাবেন আপনি।
আপনারা এই যে সুপার ডুপার প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, এগুলো আপনারা কি প্রাইসে দিচ্ছেন ভাই? এটার প্রাইস কত? প্রাইসগুলো একটু আমাদের ভিউয়ার্সদের বলে দেন।
ভাই এটার প্রাইস হলো আপনার পাঁচশত পঞ্চাশ টাকা।
পাঁচশত পঞ্চাশ টাকা সেভেন পকেট পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশত পঞ্চাশ টাকা, শুধু পাইকারি নেয়ার ক্ষেত্রে।
হ্যাঁ হুম,
আপনারা শুধু হোলসেল নিতে পারবেন। ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
আপনার তারপরে আপনার কার্গো আপনার পাঁচশত পঞ্চাশ টাকা।
কার কার্গো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি ভাই ওই কাপ ছাড়া?
হ্যাঁ, এটা কাপ ছাড়া আর কি, হ্যাঁ জগার ছাড়াটা আর কি,
আচ্ছা, যদি ওই ইয়া কাপওয়ালাটা সহ নিতে চায় কেউ, ওটার প্রাইস কত ভাই?
সেম সেম আপনার এটা পাঁচশত পঞ্চাশ টাকা, একবারে পানির দাম।
ওটার প্রাইস আছে জি ভাই। আপনার এত কম দামে কিভাবে এই সুন্দর চমৎকার প্রোডাক্ট গুলো দিয়ে দিচ্ছেন?
ভাই আমরা গার্মেন্টসের ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, তো আমরা আমাদের হ্যাঁ
সেল অনেক বেশি, এজন্য আপনারা দিতেও পারছেন অনেক কম দামে। প্রোডাক্ট আসছে এবং যাচ্ছে।
জি জি
জি জি ভাই, আপনারা একটু এরপরে কি আমাদের প্রোডাক্ট দেখাবেন ভিউয়ার্সদের জন্য? ভিউয়ার্সরা ওদের আগ্রহে বসে আছে, কম দামে আপনাদের থেকে পাইকারি প্রোডাক্ট কিনে নিয়ে যাবে। ওনারা চাইলে ব্যবসাও করতে পারবে, নতুন উদ্যোক্তা তৈরি হবে। এরপরে কি প্রোডাক্ট দেখাবেন?
বয়েজের ট্রাউজার।
ট্রাউজার।
হ্যাঁ বয়েজের ট্রাউজার।
ভাই এটা কয়টা কালার এবং কি কি সাইজে আছে?
ভাই এটার কালার আছে আপনার অনেকগুলো, আপনার পাঁচটা ছয়টা এরকম কালার আছে।
কালার মানে হিউজ কালার রয়েছে এবং কোয়ান্টিটি ভাই সবগুলা ভরা কি আপনাদের স্টক নাকি?
হ্যাঁ হ্যাঁ ইউজ কালেকশন। হ্যাঁ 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 ভাই অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
সবগুলো হচ্ছে অ্যাভেলেবেল, সব কিছু আপনারা হোলসেল নিতে পারবেন। ভাই আপনাদের তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি গ্রাহক চাহিদা অনেক বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের ভাই আমাদের মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি দেখে তারপর আপনার প্রাইস কম, আপনার সেক্ষেত্রে আমাদের কাস্টমার অনেক বেশি।
ভাই আপনারা আর কি কি প্রোডাক্ট দেখাবেন আমাদের আজকে দেখান?
ভাই আর ভাই আরো আছে আমাদের হলো বাচ্চা কিডসের।
কিডসের, জি কিডসের কিপার আর কি।
হ্যাঁ কিপার কিপার। হ্যাঁ
জি ভাই এই কিপারটা এটা কয়টা সাইজ আছে? তারা
ভাই এটা সাইজ বলতে আপনার এটা মাস, আপনার হ্যাঁ তিন মাস থেকে শুরু করে আপনার তিন বছর পর্যন্ত আছে।
মাস, হ্যাঁ কয় কয় তিন মাস থেকে তিন বছর পর্যন্ত আপনারা সাইজ, বয়স বললে সাইজ মিলিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ আছে। হ্যাঁ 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 আর আমাদের কালার আছে আপনার অনেকগুলো, এই যে আপনি দেন কালার আছে অনেকগুলা।
কালার অনেকগুলো আছে এবং কোয়ান্টিটি অনেকগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কার্টুন হিসেবে সাজানো আছে, অনেক কোয়ান্টিটি রয়েছে এখানে, অনেক কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন, কোয়ান্টিটি কালার সাইজ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল এদিকগুলো। হুম,
আপনারা তো হোম ডেলিভারির মাধ্যমে দেন, অথবা কেউ চাইলে জি কুরিয়ার হচ্ছে, কুরিয়ার হচ্ছে পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারি দুটোই দিচ্ছেন আপনারা।
আমরা কুরিয়ার করেও দেই, হ্যাঁ হোম ডেলি হোম ডেলিভারি করেও থাকি। হ্যাঁ ভাই আমরা করে থাকি।
আর আপনাদের প্রতি আমাদের আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা শপে এসে প্রোডাক্টগুলো দেখে দশটা দেখে একটি কিনে নিয়ে যাবেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন প্রোডাক্টগুলো। আপনারা যেরকম দেখছেন ইনশাআল্লাহ সেরকম প্রোডাক্টই হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
খুলে দেই।
আপনারা এই যে কাপড়ের গোডাউন দেখলেন, এখন কোথা থেকে নেবেন? আপনারা লোকেশনটি পেয়ে যাচ্ছেন Kashem tower, Bogabari bus stand, Baipail, Ashulia, Savar, Dhaka. আপনারা এই শপে এসে নিয়ে যেতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, shop name Atik fashion export vision, অথবা ওনাদের ফেসবুক পেজে ফলো করে আপনারা আপডেট জেনে নিতে পারবেন।